ইনফার্টিলিটি ট্রিটমেন্ট মানেই কি আইভিএফ? এই ধরনের একটা কোয়েশ্চেন বা এই ধরনের কনসার্ন অনেকের মনেই থাকে। অনেকেই ভেবে থাকেন যে ইনফার্টিলিটি চিকিৎসা বা বন্ধ্যাত্বের চিকিৎসা মানেই হয়তো টেস্ট টিউব বেবি নেওয়া বা আইভিএফ করা। আসলে ব্যাপারটা একদমই না। আমি আমার আগে কিছু ভিডিওতেও বলেছিলাম, এবার আমি ছোট্ট করে শুধু এই কথাটার উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটা আমার করা। সেটা হচ্ছে আসলে কিন্তু অনলি আইভিএফ বা টেস্ট টিউব বেবি লাগে যারা ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বে ভুগছেন তাদের মধ্যে অনলি পাঁচ থেকে দশ পার্সেন্ট পেশেন্টদের। বেশিরভাগেরই কিন্তু মেডিসিনে বা আদার্স কিছু ইনজেকশনে প্রেগনেন্সি চলে আসে। সো যারাই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বে ভুগছেন বা সমস্যা হচ্ছে, তারা ভাববেন না যে এই ট্রিটমেন্ট নিতে আসলে শুধুমাত্র আইভিএফ করতে হবে বা টেস্ট টিউব করতে হবে, এবং এটা ভেবে ডক্টরের কাছে না যেয়ে বাসায় বসে থাকবেন না যে না আমার তো এই সুবিধা নাই বা আমি আইভিএফ নিব না বা টেস্ট টিউবে যাব না, অতএব আমি আর চিকিৎসাতেই যাব না। ব্যাপারটা এভাবে করে না রেখে আপনি আপনার ডক্টরের কাছে যান, ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান এবং সেখানে সর্ট আউট করতে হবে বা এখানে দেখতে হবে আপনার কোন ধরনের চিকিৎসা লাগতেছে। Thank you.